হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানিয়ে সকাল সকাল কিন্তু ভিডিওটি শুরু করে দিয়েছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো দেখতে থাকো। আর সকাল সকাল ওই যে কাঁটা জবাটা তোমাদের সাথে শেয়ার করলাম, বাট আমি এই ফার্স্ট টাইম কিন্তু গাছটা বসিয়েছি আর এত সুন্দর একটা ফুল দিয়েছে না, তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতেই পারলাম না। সাথে কিন্তু এই বড় বড় পাতার মানি প্ল্যান্টটাও বসিয়েছি, আর দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো সকাল সকাল বাসি কাজটা সেরে নিয়েছি। আর এই যে চুলগুলো দেখছো অনেকটা বড় হয়ে গেছে আর আগাটাও ভীষণ পাতলা হয়ে গেছে, ভেবেছি আজকে কাটবো। তবে না পার্লারে যাব না, কারণ পার্লারে এই পুজোর সময় গেলে অনেক টাকা দাম নিয়ে নেবে। তার জন্য ওই যে যাকে বলেছি, মানে আমাদের ওই কাকা শ্বশুরের বৌমাকে বলেছি বাড়িতে আসতে বিকালে। চুলটা তো কাটবোই, যেহেতু পুজোর সময় একটু আধটু আর কি সাজুগুজু বা একটু মানে অন্যরকমভাবে আমরা যেহেতু একটু ঘুরতে বেরোই বা একটু পুজোটা তো বছরে একবার আসে, তার জন্য না একটু অন্যরকমভাবে না সাজুগুজু করলে একদমই ভালো লাগে না। তো এখন চলে এসেছি ওই যে চাটা খেয়ে নেব। আর আজকে না একটু বসে বসে চা খাচ্ছি, কারণ আজ তো সানডে, আর সানডেতে তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, তাই বাড়িতে রয়েছে। আর রান্নাটা ওদিকে কিন্তু বসিয়েছি, ওই আলু সিদ্ধ ভাত ওই উনুনে বসিয়ে দিয়েছে। এখন একটু বসে বসে শান্তিভাবে চাটা খাচ্ছি আর দেখছি যে পুজোর আগে আমার ঘরটাকেও সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে তুলতে হবে। যেমন আমরাও একটু সেজে গুজে সুন্দর হয়ে উঠবো, সঙ্গে কিন্তু ঘরটাকেও সুন্দর করে তুলতে হবে। আর আজকের এই দেখো ফুলটাকে তো আবার তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। কি বলো তো, ফুলটার থেকে আমি চোখটা সরাতেই পারছি না, এত সুন্দর কালার। আর আকাশটা দেখছো একেবারে গভীর মেঘে রয়েছে কিন্তু। ওদিকে ননদ নন্দাই এসেছিলো, তার জন্য অনেকটা মানে জামা কাপড় থেকে আরম্ভ করে বিছানার চাদর, বালিশের কভার সমস্তটা কিন্তু ঘাঁটাঘুঁটি হয়েছে। ওই মানে জামা কাপড়গুলো কাচাকুচি হয়েছে, কিন্তু ওই বিছানার চাদরগুলো কাচাকুচি হয়নি এবং বালিশের কভারগুলো আজকে ভেবেছি কেচে দেবো। তারই মধ্যে তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে বাজারে, সেখান থেকে এই যে মাছ নিয়ে এসেছি, কত সুন্দর দেখতে এই মাছগুলো। তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে তো অবশ্যই আমি দেখাবো। আর সঙ্গে না আমি সব থেকে বেশি যে মাছটা খেতে পছন্দ করি সেটা কিন্তু আজকে নিয়ে এসেছি। তবে বেশ কয়েকটা দিন ধরে বলছিলাম, তবে কি বলতো ওর তো সময় হয় না সকালবেলা, ওই যখনই যায় তখনই হয়তো পায় না, তার জন্য আনে না। আর আজকে নিয়ে এসছে, আর আজকে না আমি দারুণ খুশি। এই যে লোটে মাছটা, এটা না এটা দিয়ে রান্না করলে আমার তো খাওয়াটা পুরোপুরি হয়ে যায়, আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু ভাতটা খাই। আর সাথে ওই মাছটাও বেশ সুন্দর। ওই মাছটা বলছিল কি শীতপাটি নাকি এরকম একটা নাম।
ওদিকে তো মাছটা কেটে নিয়েছি, নিয়ে ধোয়াও হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো সমস্ত কাচাকুচি ওই বিছানার চাদর টাদরগুলো কেটে নিয়েছি। আর তারই মাঝে দেখো বৃষ্টিও এসে গেছে। ওদিকে স্নানটাও সেরে নিয়েছি। ভেবেছি না আজকে একটু বেলায় রান্নাটা করব, রান্না বলতে তরকারিটা করব, তাহলে গরম গরম খাওয়া যাবে। সারা সপ্তাহ কিন্তু ওই ঠান্ডা তরকারি আর ঠান্ডা ভাত খেতেই হয়, যেহেতু একদম সকাল সকাল রান্নাটা করি তারই জন্য।
তো বন্ধুরা সবেমাত্র স্নান করে এসেছি আর এই অবস্থা।
আর এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি আর বলবো।
আর এখন কটা বাজে দেখি, এখন ওই যে প্রায় 12টা বাজতে চলেছে। তো সকালবেলার ওই আলু সিদ্ধ ভাত করেছিলাম আর সেটাও খেয়েছি। আর এখন কিন্তু দুপুরের রান্নাটাও বাকি রয়েছে। তাই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি বলবো। আর এই যে সমস্ত কাঁচা কুচি মানে ধোয়া মোছা সবটা প্রায় সেরে ফেলেছি, আর এখন বাকি রয়েছে রান্নাটা করতে। তো রান্নাটা করব। এই মুহূর্তে কারেন্টটাও চলে গেছে, অন্ধকার চারিদিকটা একদম। তো কি করব তাই ভাবছি। তো এই দেখো আমার ঘর বাড়ি সমস্তটা অন্ধকার হয়ে রয়েছে। আর এখানে এই যে মাছ কেটে ঢাকা দিয়ে রেখেছি। আর এই দেখো একদম অন্ধকার, কারেন্ট না থাকলে ভিডিও শুট করা খুবই মুশকিল হয়ে পড়ে।
কিছুটা সময় পরে কারেন্টটা কিন্তু অবশেষে এসেছিলো, আর তারপরে এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এখানে ওই যে সরু সরু করে আলু কেটে ওই ভেবেছি ওই যে মানে যেটা ডিজাইন করা মাছ ওটাকে একটু ঝোল করব মাখো মাখো করে, আর ওই যে লোটে মাছটাকে ঝাল বানাবো, সেটাই কিন্তু ঝটপট করে করে নিচ্ছি। আর এখন কিন্তু বেশ বেলাও হয়ে গেছে, ওই একটা পার হয়ে গেছে। আর ওদিকে আমার সোনামাটারও একটু শরীরটা খারাপ, মানে একটু কাশি করেছে। যেহেতু ওই যে ননদরা এসেছিলো, মানে টাইম মতো ওকে একটু গরম জলে স্নানটা করানো হয়নি, ওই তাড়াহুড়োর মাথায় ঠান্ডা জলে একটু স্নান করিয়ে দিয়েছিলাম, তার জন্য না একটু কাশিও হয়ে গেছে। আর এই যে মাছের ঝালটা দেখছো না, এটা দিয়ে কিন্তু আমি পুরো ভাতটাই খেয়ে নেব। আর অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু বেশি ভাত খাবো, কারণ এই মাছটা খেতে আমি ভীষণই ভালোবাসি। আর এইভাবে কাঁচা ঝাল কিন্তু আমার বাপের বাড়িতেই করে। তবে আমার এই যে এখানে মানে শ্বশুর বাড়িতে এই মাছটা না ওই আমার শাশুড়ি মা আগে করতো, ওই কি খোসা, মানে খোসা বলতে মাঝখানের মাঝের কাঁটাটাকে ছাড়িয়ে নিয়ে আর ওই যে ঝুড়ো ঝুড়ো করে ভাজা ভাজা টাইপের করতো, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এটা তো আমার একদমই বেশ দারুণ লাগে। আর এখানে দেখো রান্নাটাও রেডি করে নিয়েছি। এখানে মাছের মাখো মাখো করে ঝোল করেছি, একটু বেগুনও দিয়েছি কিন্তু, আর সাথে এই মাছের ঝালটাও করেছি। আর খেতে কিন্তু দারুণ, মানে অসাধারণ হয়েছিল। দুপুরবেলা আমি আর অন্য কিছু কিন্তু নিইনি। আর কালারটা দেখছো কতটা সুন্দর হয়েছে, আর বেশ ভালো লেগেছে খেতে।
তো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে আবারও একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, তোমাদেরকে তো আরও একটা কথা বলতে ভুলে গেছি, আমি এই রান্নাঘরের মধ্যে না এরকম দুটো গাছ লাগিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু জানিও। আর এখন না রাস্তার মধ্যে এত পরিমাণে গাড়ি যাচ্ছে, হয়তো একটু সাউন্ড আসতে পারো, প্লিজ সবাই একটু অ্যাভয়েড করে আমার ভিডিওটি কিন্তু দেখো। আর ওদিকে ওই সমস্ত মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ওই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেব। আর ওইখানে না এটা ওটা আর কি গুছিয়ে সাজিয়ে রেখেছি, ওগুলোতে না তেল ছিটকিয়ে পড়েছে, তাই আর কি এই গাছের পাতাগুলো একটু সুন্দর করে কসবাইট আর সাবান দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তাতে কি বলতো দেখতেও সুন্দর লাগে। আর কিন্তু এই গাছটা, এই পাতাটা এতটাই সুন্দর, ওই যে নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, আসার সময় রাস্তার পাশে হয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছি। মানে ওই যে যেদিন একটা পুজোর ভিডিও দিয়েছিলাম সেই দিনই। এখন ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার খাওয়া দাওয়াটাও করে নেব। আর বেশ কিন্তু বেলাও হয়ে গেছে, প্রায় 2টো মতো বাজতে চলেছে। তোমাদের দাদাভাই কিন্তু স্নান করতে গেছে। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি আমি পুজোর মানে শপিংয়ের ভিডিও তো শেয়ার করবোই, আর সাথে পুজোতে কোথায় কোথায় ঘুরতে যাব, কি খাবো না খাবো সমস্তটা কিন্তু শেয়ার করব। আর কি বলতো, আমাদের বাড়ির পাশেই একদম ঠাকুর ওঠে, তার জন্য হয়তো অডিও মানে কিভাবে দেবো বুঝতে পারছি না, তবে চেষ্টা করব প্রতিদিনের ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই আমার পাশে থেকো, ভালো থেকো। আর এই যে যা চলে এসছে, এখন এই চুলটা কেটে নিচ্ছি। আর একটু একটু কেটেছি, কারণ অনেক দিনের শখ যে আমি চুলটাকে অনেকটা বড় করব, তার জন্য বেশি আর কাটিনি। আর সাথে সামনে কিন্তু লক্সও কেটেছি, ওগুলো সম্পূর্ণটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবে তোমাদের শপিং ভিডিও, আর সাথে কিন্তু চলে আসবে আরও সুন্দর সুন্দর ব্লগ, তোমাদের সাথে শেয়ার তো করবই। ঠাকুর দেখতে যাব, কি খাবো, ঘুরতে যাব, সমস্তটা সাথে সাজুগুজু সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার এই ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।